বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করব কাঁকড়ার কারি। তা চলো বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গোটা ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করছি ভালো লাগবে। সেই জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি, আর এখানে মশলাও রেডি করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা সব পেস্ট করে নিয়েছি। তারপরে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সব কিছু একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে কাঁকড়াও রেডি করে নিয়েছি। তা চলো কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে নিয়ে নেবো আমি এবার তেল। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার তেল নিয়ে নেবো। দেখো বন্ধুরা, কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি। এবার তেলটা একটু গরম হওয়ার পালা। আর দেখো, আমি যে পাকা আমের চাটনি করে রেখেছিলাম, সেইটা করে রেখেছিলাম, এখন একটু খাচ্ছি, খেতে খুব ইচ্ছা হলো, খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা এরকম চাটনি বানিয়ে রাখবে স্টক করে, যখন আম থাকবে না মনে করো, তখন খেতে পারবে, মানে আমি পাকা আম খাচ্ছি। দেখি তেলটা গরম হলো কেন কিনা, তারপর ফোড়ন দিয়ে দেবো। দেখো ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার গোটা জিরেটা একটু ফটফট করে ফুটে উঠলো, তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা যেটা আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর কাঁকড়া কতক্ষণে কাঁকড়ার কারি হবে, ছেলে স্কুল থেকে এসে বলছে মা কারি করো খাবো। সেজন্য ভাবলাম কারিটা যখন করছি তাহলে তোমাদের কাছে শেয়ারটাও করি। আর চলো পেঁয়াজ রসুন কাচিয়ে ভালো করে দিয়ে দিই। আর এখানে মশলাটাও আমার রেডি আছে, মশলাটা এখানে রেডি করে আনি। দিয়ে ভালো করে পেঁয়াজ, রসুন, আদা পেস্টটা ভালো করে দেখো একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে, তখন আমি কাঁকড়াটা দিয়ে দেবো। তখন আমি কাঁকড়া না, কাঁকড়াটা যেহেতু ভাজা আছে ওই জন্য আমি এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেবো। দেখো প্রায় মনে হয় হয়েই এসছে ব্রাউন কালার। দেখো ফটফট করে কত ছিটছে। এখন মশলা যে বানিয়ে দিলাম মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এতেও কিন্তু বেশি তেল মশলা ঝাল কিছু লাগে না। এবার আমি এই দুটো বাসনে জল রেডি করে আনবো। দেখো মশলাটা প্রায় ভালো করে কষানো হয়ে গেছে আমার। এরপরে আমি দেখো দুটো বাটিতে জল রেডি করেছি। এবার যে কাঁকড়াটা আছে, কাঁকড়াটা আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। সেদিনে ঝাল করেছিলাম, আজকে করছি কারি। কাঁকড়া যাই করো খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরাও করে খাবে, দেখবে ভালো লাগবে। কাঁকড়া একটা লোভনীয় জিনিস, খেতে যা সুন্দর লাগে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আজকে শুধু আমি কারিই করব, কারি করেই ভাত খাবো।
কারির অপেক্ষা করতে করতে আমার ছেলে ঘুমিয়েই পড়েছে, আর তাড়াতাড়ি ওই জন্য করছি। কারিটা হলে ভাত খাবে, পুরো মাংসের মতো খেতে হয় এই তোমার কাঁকড়ার কারিটা। একটু একটু করে জল দিচ্ছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়, তোমরা বানিয়ে খাবে, খেতে খুব ভালো লাগে। আর এই বর্ষাকালেই তো এইসব পাওয়া যায়, এমনি সময় তো কোথায় পাই না, এই বর্ষাকালেই কাঁকড়া ফাঁকড়া একটু পাওয়া যায়। তাও তো এখনও কই মাছ পাচ্ছি না। তারপরে তোমার মনে করো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের পাতলা করে ঝোলটা খুব ভালো লাগে, ওটাও পাচ্ছি না এখন। তাই কী করবো, একে একে পাবো। বর্ষাটা তো তেমন করে পড়েনি, তাই জন্য পাচ্ছি না হয়তো। তা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিই, একবার কারির কালারটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর কারির কালারটা হয়েছে, আর দারুণ সুন্দর স্মেল বেরিয়েছে, মনে হচ্ছে যেন মাংস হচ্ছে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তা চলো এটাই কুকারে চাপিয়ে দিই, ভালো করে কষিয়ে নিয়ে আর কিছুক্ষণ একটু কষাবো, 5 থেকে 6 মিনিট একটু কষিয়ে নেবে ভালো করে, দিয়ে কুকারে চাপিয়ে দেবে, দেখবে দারুণ হয়ে যাবে। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো আমি জলটা রেডি করে নিয়েছি, দিয়ে এবার কুকারে চাপিয়ে দেবো। যেমনিভাবে মাংস করো তোমরা সেভাবে কুকারে চাপিয়ে করবে, তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু কালকে মাছের ঝোল আছে, তাই কাঁকড়ার ঝাল আর মাছের ঝোল দিয়েই আজকে দুপুরটা হয়ে যাবে। দেখো কুকারটা আমি ভালো করে আটকিয়ে দিচ্ছি, নাহলে তো কুকারটা আমি ভালো করে আটকিয়ে দিই। দেখো বন্ধুরা, কুকারটা চাপিয়ে দিয়েছি উনানে। এবার বেশ কিছুক্ষণ ধরে একটু সিটি মারবে, তাহলেই আমার কাঁকড়ার কারি রেডি হয়ে যাবে। তা চলো অপেক্ষা করি এবার কারিটা কখন রেডি হবে। চলো বন্ধুরা, কাঁকড়ার কারি আমার হয়ে গেছে। কুকারটাও খুলে নিয়েছি, তোমাদের এবার দেখাই কাঁকড়ার কারি কত সুন্দর হয়েছে। তোমরা এরমভাবে বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো। দেখো কাঁকড়ার কারি রেডি হয়ে গেছে। এবার আমি বাসনে এটা ঢেলে নেবো, ঢেলে আবার তোমাদের দেখাচ্ছি। চলো কাঁকড়ার কারিটা আমি ঢেলে ফেলি। এই বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কাঁকড়ার কারিটা ঢেলে নেবো। এতে খুব বেশি ঝোল রাখে না, কাই কাই মতো থাকবে, ওটা দিয়েই ভাত খেতে খুব ভালো লাগে। আর ভাত আমার হয়ে গেছে। আর মেয়ে খালি এ করছে কতক্ষণে খাবে। চলো কত বড় বড় কাঁকড়া, একদম গরম গরম নামিয়ে চলো মেয়েকেও দিয়ে দিই, ছেলেকেও ভাত দিয়ে দিই। দেখো পুরো মাংসের মতো করেছি।
ঠিক মাপে মাপে জল দিয়েছি, একদম রেডি হয়ে গেছে। দেখো কারিটা, এই দেখো গ্রেভিটা ঠিক এরকম হবে, মাখা মাখা মতো। এটা দিয়েই ভাত খাওয়া যাবে। ঝাল করলাম, কারি করলাম, আরেকদিন আছে আরেকদিনও করব কিছু না কিছু। খেতে কিন্তু পুরো মাংসের মতো লাগে। আর চলো কাঁকড়া কারি আমার রেডি, তোমাদের একবার দেখিয়ে নিই যে কত সুন্দর কারিটা হয়েছে, দারুণ খেতে হয়। দেখো পুরো মাংসকে ফেল ফেলে দেবে কাঁকড়ার কারি। দেখো কত সুন্দর কালারটা এসছে। তোমরা এরমভাবে যেরমভাবে বানালাম আমি, তোমরা বানিয়ে একবার খেয়ে দেখো, ট্রাই করে, খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা খেতে টেতে দিয়ে দিই, আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই ভিডিওটা রাখছি আমি। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর কাঁকড়া কারিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, আর গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যেটুকু পারি বানাই, তোমাদের কতটা ভালো লাগে জানি না, তোমরা তো কমেন্টে জানাও না, আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিও কেমন লাগছে। আর এই কারিটা দেখতে কেমন হয়েছে, লোভনীয়, জিভে জল এসে যাচ্ছে। আর এবার আমি মেয়েকেও দিয়ে দিই, ছেলেকেও ডেকে তুলে দিয়ে দিই, ঘুমোচ্ছে। তা চলো বন্ধুরা আজকের মধ্যে রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রাখো। বাই বন্ধুরা।